এই যে পিনাকি নিউ ইয়র্কে থাকে মনে হয় সম্ভবত, তার এই ভিডিওর মধ্যে যে কতটুকু মিথ্যা এবং বানোয়াট কথাবার্তা বলে, তার একটা ভিডিও দেখে আমার বিশ্বাস হয়েছে সে কত নম্বর ফালতু লোক। সে যে জামাতের এজেন্ডা দেশে বাস্তবায়ন করতে চায়, জামাতিদের এক আঙ্গুলের চিপা সে এখনো খায় নাই, খাইলে পরে এই পিনাকিও সোজা হয়ে যাইত। চরমোনাইর পীর সাবের যদিও কথাবার্তার কোনো ভ্যালু নাই, চরমোনাইর পীর সাব একটা কথা বলছে যে জামাতের সাথে যারাই মিশবে তারাই ধ্বংস হয়ে যাবে। সো পিনাকিকে আমি বলবো, ধ্বংস হওয়ার সময় তোমার খুবই কাছে, একবারে নিকটে ধ্বংস হওয়ার সময়। একটা ভিডিওর মধ্যে দেখলাম পিনাকি আলাউদ্দিন জিহাদির বিভিন্ন ফেসবুক স্ট্যাটাসকে একত্রে করে সে বোঝাতে চাচ্ছে যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, জুলুসের সময় যে চট্টগ্রামে যে একটা দাঙ্গা হাঙ্গামা চলছে বা ঝামেলা হয়েছে, সেটা আলাউদ্দিন জিহাদির পোস্টের মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য বা উস্কিয়ে দিয়েছে, এরকম একটা তথ্য তিনি তুলে ধরেছেন। কিন্তু এই পিনাকি মালউন সে জানে না, এর আগেই জামাতের বা কওমির ওয়াহাবির এক বক্তা ইয়াকুব উসমানী নামে, সে স্টেজের মধ্যে উঠে বলছে যে এই চট্টগ্রাম আহমদ শফির দেশ, জুনাইদ বাবুনগরীর দেশ, সেখানে বেদাতিদেরকে ঈদে মিলাদুন্নবীর নামে জশ্নে জুলুস করতে দেওয়া হবে না। যদি তারা জশ্নে জুলুস করে, তারা বিভিন্নভাবে সেটা প্রতিহত করবে। এই পিনাকি এই বক্তব্য না দিয়ে আলাউদ্দিন জিহাদির ফেসবুক পোস্টকে সে হাইলাইট করে তুলতেছে এবং বলতেছে যে আলাউদ্দিন জিহাদি আওয়ামী লীগের দালাল। সে এইভাবে তথ্যগুলো তুলে ধরেছে। কিন্তু এই ওয়াহাবি ইয়াকুব উসমানী নামে এই ফালতু লোকটা যে মানুষদেরকে উস্কানিমূলক বক্তব্য দিয়ে চট্টগ্রামকে অশান্ত করে তুলেছে, এই পিনাকি সে বিষয়ে কোনো কথাই বলে নাই। তো আমি পিনাকিকে বলবো, তোমার ধ্বংস অনিবার্য, ধ্বংস কাছাকাছি।